রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে পাঁঠার মাংস রান্না করে দেখাবো খুব সহজে, খুব সুন্দর পদ্ধতি। প্রথমে আমি মাংসগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তারপরে সরষার তেল দিয়ে দিচ্ছি, তারপরে ফোড়ন দিয়ে দিলাম গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে লাড়তে হবে আর জড়ে গেছে, এই মুহূর্তে একটু নুন দিয়ে দিলাম মশলার পরিমাণে। তারপরে আমি এখানে লাড়ছি আর আমার দাদা বৌদি সবাই বসে বসে দেখছে কেমন রান্না করছি। আর এতগুলো মাংস কোনোদিন রান্না করিনি, এই প্রথমবার রান্না করেছি। আর কি বলতো, এটা আমাদের ঘরে পুজো গেছিলো এই পাঁঠাটা। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি তারপর রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাও একটু ভাজা হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দিলাম। আর আদা বাটাটা কিছুক্ষণ লাড়তে থাকবো। আর এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ি এক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। কষানো মানে লঙ্কা গুঁড়োর ঝাঁঝটা মরে গেছে। এবার আমি টমেটো কুচানো দিয়ে দিলাম। টমেটো কুচানোটাকে লাড়তে লাড়তে একদম জড়ে গেছে। তারপরে আমি মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা ফুটে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাংসটা চিপড়ে চিপড়িয়ে দিয়ে দিলাম। মনে জলটা যেন থেকে যায়, একটু ঝরিয়ে গেলে ভালো। যতটা জল থেকে যাবে সেই মাংসগুলো নুন হলুদ জলটা বেরিয়ে গেলে ভালো। তার গ্যাসটা অনেক সময় পাঁঠার যে গ্যাসটা থাকে ওই গ্যাসটা কাটানোর জন্য আমি জলটা দেব না। আর মাংসগুলো দিয়ে আর হালকা জ্বালন ততক্ষণে থাকবে আর লাড়তে থাকবো আমি। তারপরে ওই দাদা বৌদি আমার যাকে দেখছো এই যে খাচ্ছে বসে বসে, আর আমি এখানে মাংস কষছি, সবাই তো বসে বসে দেখছে। আর কুটুম বন্ধু আত্মীয় স্বজন সবাই আসবে আর খাবে। আর পেঁপে একটা নিয়ে এসেছি গাছ থেকে, এই পেঁপেটা দেব। পেঁপেটা কীরকম, আমার বোন এসছে, বোন দেখো আমার জায়ের বোন, আমার বোন মানে আমার জায়ের বোন। তারপরে আমি এটা সিদ্ধ হওয়ার জন্য এখানে খাওয়ার সোডা বড় চামচের এক চামচ, চা চামচের এক চামচ দিয়ে দিলাম। আর পেঁপেগুলো আমি ছাড়াইনি, ছোটো ছোটো খাদি করে দিয়ে দিলাম। তারপরে লাড়তে থাকবো। আর ওরা সবাই এসেছে, কালকে পুজো নিয়ে গেছিলাম, ওই পুজোতে গিয়েছিল, তাই সবাই আমাদের বাড়িতে আত্মীয় স্বজন সবাইকে ডাকছি, সবাই মিলে এসেছে আর সবাই মিলে খাওয়া দাওয়া হবে, খুব মজা হবে। তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো।
আর মাংসের জলটাও মরবে, আর ওরা বসছে, গল্পও হচ্ছে। আর তোমার দাদা ভাই কি করছে, একটা কলা, আমাদের বাড়িতে কিছু এলে একটা কলা সবাই মিলে ভাগ করে খায়, সবাইকে দিচ্ছে। ঠাকুর পুজোর কলা ফল টল বেশি আছে তো সবাই খাচ্ছে। আর জলটা আছে আরও। আর মাংসের কালারটা কত সুন্দর দেখো, জলটাও মরে গেছে গল্প করতে করতে। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিয়েছি, জলটা মরবে আর মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এই পদ্ধতি মাংস রান্না করলে এত সুন্দর মোমের মতন গলে যাবে, কোনোদিন আর গন্ধ গ্যাস কিছুই থাকবে না পাঁঠার মাংস। আর আমাদের কষা হয়ে গেছে, আমার পুচকু সবাই মিলে খাচ্ছে। আর ওই না ফোন দেখে দেখছে, থামস আপ দিয়ে মাংস কষা খাচ্ছে। এত বাজে ছেলে, সবসময় ফোন নিয়ে বসে থাকে। এই যে থামস আপ দেখাচ্ছে আর মাংস কষা সবাই খাচ্ছে। আর ততক্ষণে সেই জলটাও মরে গেছে, জলটা মরে গেছে। আবার আমি ওই মাংসটায় জল দিয়ে দেবো। জলটা আবার ফুটিয়ে সুন্দর গা মাখা মাখা হয়ে যাবে। আর দেখো এখানে মশলা ভেজেছি, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, কিছু জিরে বেটে নেবো, আর কাঁচা লঙ্কা কিছুটা ভেঙে রেখেছি। তার মাংসের ঝোল মরে গেছে সুন্দর, একটা একটা করে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। তারপরে গরম মশলার গুঁড়িটা দিয়ে দিলাম। মাংস রান্না একদম আমার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমার যা খেতে দিচ্ছে সবাই মিলে খাচ্ছে, কুটুম বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে ডাকছি। ঠাকুরের ভোগ যেইটুকু দুটুকু একটুকু হবে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। আরও তরকারি রান্না হয়েছিল, সেটা দেখানো হয়নি। আরও দই মিষ্টি পাঁপড় আছে, কপি চচ্চড়ি আছে।